আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের বাজার থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গদখালির ফুলের বাজারে। দেখতেই পাচ্ছেন ফুলে ফুলে ভরে আছে চারপাশ। দেশের ফুলের চাহিদা সত্তর ভাগ ফুলই আসে এই গদখালির ফুল বাজার থেকে। গদখালির এই ফুলের বাজারকে বলা হয় বাংলাদেশের সর্ববৃহৎ ফুলের বাজার। ভোরের আলো ফোটার আগেই দেশের বিভিন্ন স্থান থেকে আগত ক্রেতা ও বিক্রেতার পদচারণায় মুখরিত হয় এই ফুলের বাজার। ভোর ছটা থেকে শুরু হওয়া এই বাজার চলে সকাল দশটা অবধি। দর্শক, যেহেতু এখন ফুলের মৌসুম চলছে, তাই আপনিও প্রিয়জন বন্ধু বান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন গদখালির এই ফুলের রাজ্য থেকে। শীতের এই মিষ্টি সকালে ফুল বেচা কেনার এই অপরূপ দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই।